আসসালামু আলাইকুম গাইস, জান্নাত কালেকশন থেকে আজকে একটা ধামাকা অফার নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন হাফ সিল্কের উপর, হাফ সিল্কের উপর, হ্যাঁ তুলি প্রিন্টের উপর শাড়িগুলো দেখাবো আজকে। দেখেন একটা অনেক অসাধারণ সুন্দর একটা ধামাকা অফার দিয়ে দিব। দেখেন মিনিমাম এই শাড়িগুলো যদি আপনি খুচরা কিনতে চান বা পাইকারিও কিনতে চান, আপনার এগুলো মার্কেট প্রাইসে আপনার মিনিমাম মিনিমাম দাম পড়বে আপনার এটা বারো থেকে পনেরোশো টাকা। হোলসেল নিতে গেল বারো থেকে পনেরোশো টাকা। আজকে আমি একটা অনেক সুন্দর একটা ধামাকা অফার দিয়ে দিব আপনাদের জন্য। দেখেন এটা আঁচলটা, আঁচলটা কিন্তু টাসেল করা আছে, সাথে দেখেন আঁচলের প্রিন্টটা আর এই সম্পূর্ণ দেখেন বডিটা, এটা কত সুন্দর একটা তুলি প্রিন্টের উপর হাফ সিল্কের উপর অনেক সুন্দর শাড়িটা। দেখেন এগুলো আমি একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, মাত্র মাত্র দিচ্ছি আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা। যান ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনি হোলসেল নিতে গেলেও বারো থেকে পনেরোশো টাকা লাগবে। আমি আপনাদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, জানি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, অফার জানিয়ে আপনাদের জন্য আরও নতুন নতুন কালেকশন নিয়ে অফার নিয়ে আসতে পারি। এ দেখেন এটার কাজটা দেখছেন, অনেক সুন্দর একটা প্রিন্ট করছে তুলি প্রিন্টের উপর। এগুলো হাফ সিল্কের উপর তুলি প্রিন্ট করা হয়েছে, বুটিক্স করা হয়েছে। দেখেন শাড়িগুলো অনেক সুন্দর শাড়ি। দেখেন হ্যাঁ দেখো আরেকটা দেখাও, হ্যাঁ একটু দ্রুত দেখাও, দ্রুত দেখাও। আর আপনারা ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি। দেখেন জানি আপনারা বুঝতে পারেন, প্রিন্টগুলো বুঝতে পারেন। আসলে শাড়ি জিনিসটা কি না খুললে ভিতরে প্রিন্ট কাজগুলো বোঝা যায় না। এটা আঁচলটা, বডিটা সম্পূর্ণ থাকবে এটা। আর যদি আপনারা ওই পেজ ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে দেবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানিয়ে আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আনতে পারি। এ দেখেন এটা আঁচলটা হবে, বডিটা হবে এটা, এটা পার্পেলের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে। দেখেন অনেক সুন্দর লতা প্রিন্টের উপর দেখেন অনেক সুন্দর একটা শাড়ি। একটা দেখাও একটু দ্রুত দেখাও, দেখো এটা হলুদের, হলুদের শাড়ি। দেখেন হলুদের জন্য কেউ ফাল্গুনের জন্য নিতে পারেন, সামনে সরি ফাল্গুন তো চলে গেছে, আপনারা যদি কোনো হলুদের অনুষ্ঠানের জন্য নিতে পারেন চাইলে। দেখেন অনেক সুন্দর শাড়ি, দেখেন হলুদের অনুষ্ঠানের জন্য নিতে পারেন। এই যে এটা আঁচলটা হবে, ফুল বডিটা থাকবে এটা। দেখেন হলুদের উপর অনেক সুন্দর একটা প্রিন্ট। আর যেই শাড়িটা আপনার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি সেখানে যেয়ে যোগাযোগ করতে পারেন, অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে দেড়শো টাকা, সরি ঢাকার ভিতর থাকবে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে দেড়শো টাকা। আর ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করতে হবে, আর যে ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা ফলো করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। এ দেখেন, এটা মার্কেট প্রাইস আছে, আমি আবার বলে দিচ্ছি, এটা কিন্তু হোলসেলও যদি মার্কেট থেকে নিতে চান আপনার বারো থেকে পনেরোশো টাকা লাগবে, বারো থেকে পনেরোশো টাকা লাগবে। আমি আপনাদের জন্য অফার প্রাইস, ঈদ ধামাকা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন দেখেন হুম এ দেখেন, এটা হলো পিচ কালারের মধ্যে অরেঞ্জ অরেঞ্জ কালার দিয়ে দেখেন প্রিন্ট করছে অনেক সুন্দর একটা তুলি প্রিন্টের উপর। এই যে ফুল বডি এটা, আর আঁচলটা থাকবে এটা। হ্যাঁ, আমাদের প্রতিদিন নিত্য নিত্য নতুন নতুন ভিডিও পাবেন, অফার নিয়ে আসবো আপনাদের জন্য। দেখেন জাস্ট আমার পাশে থাকবেন। এ দেখেন, এটা আঁচলটা, এটা ফুল বডিটা দেখেন অনেক সুন্দর শাড়ি। দেখেন মাত্র দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। আর অবশ্যই ভিডিওটা এ দেখেন, এটা টিয়ার মধ্যে, টিয়ার মধ্যে অনেক সুন্দর একটা কালার, আর প্রিন্টটা দেখেন অসাধারণ সুন্দর একটা প্রিন্ট করছে। দেখেন এটা আঁচলটা আর ফুল বডিটা, এটা এটা আপনার বালতি গ্যারান্টি, এটা কখনো রং কষ উঠবে না, কোনো রং কষ উঠবে না। হ্যাঁ, বালতি গ্যারান্টি। এ দেখেন, এখন যেটা দেখাবো এটা আবার আপনার তুলি প্রিন্টের উপর, হাফসিল্ক তুলি প্রিন্টের উপর বুটিক্সের কাজ করা হয়েছে, এমব্রয়ডারি কাজ, সাথে আপনার ডলার বসানো আছে। দেখেন অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন এ দেখেন এক সম্পূর্ণ বুটিক্স, এই যে আঁচলটা টাসেল করা, আঁচলে আপনার এই যে কাছের থেকে আমি দেখাচ্ছি, আঁচলে এমব্রয়ডারি কাজ করার সাথে ডলার বসানো আছে, আর তুলি প্রিন্ট করা বুটিক্সের কাজ করার উপরে দেখেন হাফ সিল্কের উপর। যাক, এটা চারটা কালারই আছে, চারটা শাড়ি আছে, আপনারা মিস না করতে চাইলে এখনই অর্ডার করুন। বেশি দেরি করলে কিন্তু শাড়ি পাবেন না, বেশি দেরি করলে অফারটি পাবেন না। আমি এটাও অফার দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, জান ওটার ওটার সাথে এটাও ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। আপনারা আমার পাশে থাকবেন, দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ চারটা শাড়ি আছে, এই শাড়িগুলো কিন্তু পাবেন না। এই ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের সেল হয়ে যাবে। এ দেখেন, দেখো এই যে এটা টিয়ার মধ্যে দেখেন, এটাও ডলার বসানো, এমব্রয়ডারি কাজ করে। এই যে আঁচলটা দেখেন অনেক সুন্দর, আর এই যে সম্পূর্ণ বডিটা থাকবে এই যে এটা। এটা দেখেন সাদার মধ্যে, সাদার মধ্যে আমাদের ভিডিও লাস্ট শাড়িটা আপনার শেষের শাড়িটা দেখেন অনেক সুন্দর, এটাও আমি দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। দেখেন অবশ্যই আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে দেবেন, লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি শেয়ার কমেন্ট করবেন। তো ভিডিওটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।